অধিকারী হইছ, জান্নাতের একটু নাজ নেমন আমাদেরকে একটু দাও, একটু নিক্ষেপ করো, একটু দাও, গেলাসে পানি আছে, একটু পানি দাও। জান্নাতীরা তখন বলবে, ওয়াকালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। কাফেরদের জন্য, বেনামাজিদের জন্য আজকে দানা পানি জান্নাতি খাবার সব হারাম করে দেওয়া হয়েছে। এক নম্বর নামাজ আমরা পড়তাম না। দুই নম্বরে আমরা গরিবদেরকে খেতে দিতাম না। আশেপাশে যারা আছে আপনার গরিব, এতিম, অসহায়, তাদেরকে আপনি না দিয়ে আপনি খাইতে পারবেন না, তাদেরকেও আপনি সহযোগী করবেন, আপনি তাদের খোঁজখবর নেবেন। সরকারি কথা তো বলাই যাবে না, টিউবওয়েল আসছে, টিউবওয়েল পেটের মধ্যে নিয়ে গেছে, টিউবওয়েল খেয়ে ফেলায় না। আরে টিউবওয়েল তো দূরের কথা, তো লোহার জিনিস, পায়খানা গাছ পর্যন্ত খেয়ে ফেলায়। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে ওদেরকে বলা হবে, তোমরা জাহান্নামে কেন আসছো? বলবে, গরিবের মাল, এতিমের মাল আমরা ভক্ষণ করেছিলাম। তিন নাম্বার, আমরা আমরা আলেমদের সমালোচনা করতাম। সমালোচনা করে না, ওই হুজুর কি জানে, আরে আল্লাহ রে, এই হুজুরে কি জানে, এরকম কয় না ভাইজান? হ্যাঁ, মানা দালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যেই ব্যক্তি, কায়েস হুজুর একটা কথা বলতেন, এটার অর্থ এইরকম, যেই ব্যক্তি মানে আদালি ওয়ালিয়ান, আল্লাহর ওলিদের সঙ্গে দুশ্মনী রাখবে, আল্লাহ তাআলা স্বয়ং তার তার বিরুদ্ধে ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা দেয়। আর কায়েস হুজুর এইটা তর্জমা এইভাবে করতেন যে কোনো ব্যক্তি যদি নিজেকে ধ্বংসের কামনা করে, ভালো করে বোঝেন, নিজেকে ধ্বংসের কামনা করে, তাকে শয়তান অলিদের বিরুদ্ধে লাগাই দেয়। ঠিক আছে? আগামীকাল সুগন্ধিয়া একিংসা, ওই যে মসজিদ আছে না, ওই জায়গায় কালকে কিন্তু আলেমদের সমাবেশ হবে। সেখানে আপনি যাবেন, আপনি পরিচয় দেবেন, আপনি শয়তানের দলে না আল্লাহওয়ালাদের দলে। চোরের সাথে থাকলে পরে চোর হওয়া যায়, ডাকাতের সঙ্গে থাকলে পরে ডাকাত হওয়া যায়, আল্লাহওয়ালাদের সঙ্গে থাকলে আল্লাহর ওলি হওয়া যায়। তাই কাজী আমরা যে কাজগুলো করবো আল্লাহ তাআলা আপনার আমার সব কাজ দেখতেছেন। ওয়ায়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলা দেখতেছেন। কয়েকটা আমলের কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। এক নম্বর হলো আয়াতুল কুরসি। আয়াতুল আয়াতুল কুরসি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়তে পারেন, তাহলে জান্নাতে যাওয়ার জন্য মৃত্যু ব্যতীত আর কোনো প্রতিবন্ধক থাকবে না। ভালো করে বলবেন, আয়াতুল কুরসি বলবেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এক আয়াত মাত্র। এই আয়াতুল কুরসি কিন্তু এক আয়াত, কোরআন কারীমের ভিতরে আয়াতুল কুরসি এক আয়াত, অনেক লম্বা এক আয়াত। যদি কেউ ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করে তাহলে জান্নাতে যাওয়ার জন্য মৃত্যু ব্যতীত আর কোনো প্রতিবন্ধক থাকবে না, ঘর হেফাজত থাকবে, চোর ডাকাইতে মাল সামানা নিতে পারবে না, এমনিভাবে আপনাকে জাদু সেহের বা আন্তনা ক্ষতি করতে পারবে না। ভালো করে খেয়াল করে রাখবেন। দুই নম্বর কথা হলো, যদি আপনি ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে যদি হাসরের শেষ তিন আয়াত পাঠ করতে পারেন, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, হাসরের শেষ তিন আয়াত, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। পারবেন না এটা? এই আয়াতুল কুরসি আর হাসরের শেষ তিন আয়াত যদি পাঠ করেন, হাসরের শেষ তিন আয়াত পাঠ করলে কি হবে শোনেন, মজার কথা। যদি দিনে পড়েন, দিনে সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য আল্লাহর দরবারে দোয়া করতে থাকবে, আল্লাহ একে জান্নাত দাও, জান্নাত দাও, জান্নাত দাও। আবার যদি মাগরিবের নামাজের পরে পড়েন তাহলে সারাটা রাত আপনার জন্য নতুন করে সত্তর হাজার ফেরেশতা এসে দোয়া করতে থাকবে, আল্লাহ এই ব্যক্তিকে মাফ করে দাও, মাফ করে দাও, একে জান্নাত দাও, জান্নাত দাও। পারবেন না ভাইজান? এই আমলটা করে যাবেন। আর একটা দোয়া আছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়াটা বলতে হালকা কিন্তু নেকের পাল্লা ভারী। আর একটা দোয়া আছে, আমি যেটা আমল করি আপনাদের সেজন্য দিয়ে যাই, আমি মরে যাব, আমি তো থাকবো না। কত লোক কায়সার হুজুর কেবলা এখানে এই মাহফিল প্রতিষ্ঠা করে গেছেন, আজ তিনি দুনিয়ায় নাই। ভাইরা আমার, তৃতীয় আমলটা আমি বলে যাই, যদি কেউ ঘুমানোর আগে ইস্তেগফার পড়িয়া ঘুমায়, ইস্তেগফার বোঝে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অথবা এতটুকু বললে হবে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যদি কেহ এই ইস্তেগফার করিয়া ঘুমায়, পৃথিবীতে যত দিন আছে, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, কিয়ামত পর্যন্ত যতদিন আসতেছে আসবে, এই দিন পরিমাণ যদি কেউ গুনাহ করে সে গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ওই হাদিসে আরো আছে, যদি কেউ এই ইস্তেগফার করিয়া ঘুমায় তাহলে পৃথিবীতে যত গাছ আছে, গাছে যত পাতা আছে, পাতা পরিমাণ যদি কারো গুনাহ থাকে সে গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন যদি ইস্তেগফার করিয়া ঘুমায়। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দেন আজান দিয়ে আলান, আজান দিয়ে আলান।
আবার কষ্ট তুমি।
সেট করে কোনটা দেয়?
এটা দিয়া।